একটা শিপমেন্টের মাল ভাই, এই যে এগুলো, হ্যাঁ এই যে এসোলিভারের লোগো ইয়া দিয়ে এটা তিন, এই পোলো শার্টগুলো আমাদের রানিং।
ও আচ্ছা ওকে, ও আচ্ছা অসাধারণ।
হ্যাঁ
আচ্ছা রানিং, ও চমৎকার কিন্তু শেষ।
হ্যাঁ
জে আর ফ্যাশনের যে একটা এরিয়া আছে প্রিন্টিং এরিয়া, ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার গুলো আমাদের, হ্যাঁ হুম এগুলা প্রোডাকশন রানিং আছে। এই যে সলিডের ভিতরে এগুলা কালার, হ্যাঁ সিম্পলের মধ্যে লাভ লসের হিসাব করে আমি তাকে লাভেরটা দিব, লসের এখানে কোনো হিসাব নেই, লস।
ও আচ্ছা আচ্ছা, সাবলিমেশন মেশিন। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কোনাবাড়ি গাজীপুর এসআর মার্কেটে। তো আমরা একজন মাদার হোলসেলার ফ্যাক্টরি তথ্য দেওয়ার চেষ্টা করবো। অনেকে ফ্যাক্টরি সন্ধান চান টি শার্ট এবং পোলো টি শার্টের, কেমন। এছাড়া পাশাপাশি একটা বড় একটা সুবিধা পাওয়া যাবেন যে অনেকে আছেন আমাদের বিদেশে অনেক বায়ার আছে, আবার তারা যদি শেয়ারে ব্যবসা করতে চান বা আমরা কিন্তু এমন একটা তথ্য দেবো, শেয়ারে ব্যবসা করার একটা ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যান এই বাইরের কাছ থেকে। অনেক প্রচুর এখানে কিন্তু কালেকশন চলে যাচ্ছে, আর পাশাপাশি ফ্যাক্টরিতে কাজ চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। জি ভাই, ভিডিও শুরুতেই বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা আপনাদের এই হাউজে আসতে চায়, বা কেউ যদি আপনাকে পার্টনার হিসেবে আপনার সাথে কাজ করতে চায়, আপনি তো বলেছেন যে কেউ যদি পার্টনার হিসেবে কাজ করতে তারা আমাদের কাছে আসতে পারবে, বা অনেকে আমার বিদেশে কিন্তু অনেক ভাই আছে, হ্যাঁ, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে অ্যাড্রেসটা বলে দেবেন।
আসলে বিদেশ থেকে যোগাযোগের মাধ্যমে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর কেউ যদি বিদেশে থাকে টাকা কি মানে কিভাবে টাকাটা কাজে লাগাইতে পারে বা কি করলে ভালো হয়, আমি বলবো যে আমাদের এখানে যদি ইনভেস্ট করে প্রপার ডকুমেন্টস ডিট ডিটের মাধ্যমে সে আমার এখানে পার্টনারশিপ হইতে পারবে, ভালো একটা ফেসিলিটি পাবে, এবং কি দেশে আইসাও সে টাকাটা যেন কাজে লাগাইতে পারে, বা প্রতি মানে আমাদের প্রতি রুলিংয়ে একটা আমরা একটা প্রোডাক্ট, এই যেরকমই প্রোডাক্ট আমার রানিং আছে, তো এই প্রোডাক্টটা মানে প্রোডাকশন করে বিক্রি শেষে আমাদের এটার হিসাব হবে প্রফিটটা, তো প্রফিট হিসাব শেষে ওনার প্রফিটটা ওনাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, পার্টনারশিপ, আচ্ছা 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 ভাই, যদি কেউ আপনার সাথে পার্টনারশিপ হতে চায় অবশ্যই আপনার অ্যাড্রেসটা লাগবে, অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আপনাদের এখানে আসবে বা যারা প্রোডাক্টগুলো নিতে চায় ঠিকানাটা বলে দেবেন একটু।
আমাদের ঠিকানা হইতেছে কোনাবাড়ি নতুন বাজার, এটা গাজীপুরে, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন চান্দুরা নেমে কোনাবাড়ি আসবেন, ফ্লাইওভারে ওঠার আগে নেমে যাবেন নতুন বাজার। যারা চিটাগাং বিভিন্ন সিলেট, তারা চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়িতে রিক্সা নিয়ে নতুন বাজার বললেই তারা নিয়ে আসবে।
আচ্ছা ওকে ভাই, ভাই এখন কি কি কাজ চলছে ভাই?
এই যে এই পোলো শার্টগুলো আমাদের রানিং, হ্যাঁ
আচ্ছা রানিং, ও চমৎকার কিন্তু সেই সুন্দর। ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ এগুলা এটা অনেক কালার হয়, অনেক ভ্যারাইটি, বারো তেরো চোদ্দ পনেরোটা কালার আসবে।
আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে এগুলো তো কাজ চলছে নাকি ভাই?
হুম এরকম এই যে টি শার্টগুলো, হ্যাঁ এগুলা রানিং প্রোডাকশন, আমাদের স্যাম্পল করা, মানে স্যাম্পল অ্যাপ্রুভ করছি আমরা, ঠিক এখন এগুলো প্রোডাকশনে যাবে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু ডিজাইনটা, ওকে।
হুম অ্যাপ্লিকেট অ্যাপ্লিক একটা, হ্যাঁ তো আমাদের এরকম আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে,
তো এই যে আমরা ড্রপ শোল্ডারগুলো আমাদের, হ্যাঁ হুম এগুলা প্রোডাকশন রানিং আছে।
আচ্ছা ড্রপ শোল্ডার, আচ্ছা
তো এগুলা এই যে নেকে রিপ দেওয়া আছে,
ও অনেকে রিপ দেওয়া আছে, অসাধারণ কিন্তু।
হুম এই যে হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ, যদিও আমাদের সাইজগুলো সবসময় একটু মানে স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে।
ভাই সাইজটা একটু বলে দিবেন ভাই। তিনটা সাইজ হবে। আচ্ছা ভাই নিটিং ডাইন করা।
এগুলো নিটিং ডাইং করা আমাদের।
আচ্ছা ভাই, জিএসএম কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, নিটিং ডাইং করা। জিএসএম হবে দুইশো দুইশো দশ এর মধ্যে থাকবে।
দুইশো, দুইশো দশ।
হ্যাঁ, এই কাপড়গুলো টেকসই হয় মানুষের যারা ইউজ করে, ইউজাররা, হ্যাঁ, এবং দোকানদারদেরও যারা বিক্রি করবে খুচরা কাস্টমার এসে বলবে যে এই মালটা দাও।
আচ্ছা
আমাদের অনেক কাস্টমার আছে বলে যে জিয়া ভাই, কাস্টমার এসে আপনার মালটা চাই আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা
এটা আমার আমার আমি প্রশংসা করবো না, বলবো যে এটা এটা অর্জন, কারণ কি মানুষকে ভালো কিছু দিলে মানুষ অবশ্যই মনে রাখে।
আচ্ছা, অর্জন রাইট, সে তো অবশ্যই। ভাই এই পাশে কিছু কালেকশন ছিল, এগুলো আমরা দেখবো।
ও এটা একটা ভাই, হ্যাঁ এগুলো সব প্রোডাক্ট, এগুলো আমাদের একটা শিপমেন্টের মাল ভাই, এই যে এগুলো, হ্যাঁ এই যে এসোলিভারের লোগো ইয়া দিয়ে, এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, এটা এই যে,
এগুলো এগুলো তো সব প্রোডাক্ট না ভাই? আচ্ছা, ও আচ্ছা, ওকে। ও আচ্ছা, অসাধারণ কিন্তু তিনটা কালার হবে। আচ্ছা, কলারে কিন্তু কাপে এগুলো কন্ট্রাস্টটা ম্যাচিং থাকবে, ঠিক না?
হ্যাঁ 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 ম্যাচিং এগুলা, হ্যাঁ হ্যাঁ এম এল এক্সেল, এই যে এটা রেশু, হ্যাঁ হ্যাঁ
অসাধারণ ভাই। সাইজ তিনটা না ভাই? এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। অসাধারণ দেখেন, সেই সুন্দর। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলা ভাই আমাদের পাইকারি রেট হচ্ছে বললে তো আসলেই আমাদের এগুলো অর্ডারই ছিল তো, রেট ছিল অনেক, রেট অনেক ছিল, ওই ওই রেটটা নাই বললাম।
আচ্ছা
এখন এই মালটা ও ডিনে করতেছে শিপমেন্টটা নিতে, ওই ক্ষেত্রে আমরা এটাকে এখন কমায় ছাড়ে দেবো, একশো তিরিশ টাকা করতে একশো তিরিশ টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই কত রাখবেন? একশো তিরিশ টাকা হলে দিয়ে দেবেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা।
আমাদের রেট অনেক বেশি আরো অর্ডারই ছিল।
আম, প্রিয় দর্শক যারা এগুলো নিতে চান তিনটা কালার হয়ে যাবে। তিনটা কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এগুলো বিলিস্টারে আমরা না না বিলিস্টার আমাদের এগুলা এই সাইজ আছে তো,
ছয় পিস। আচ্ছা আচ্ছা, এগুলো না?
হ্যাঁ এই যেরকম বিলিস্টার করা বিলিস্টার মানে এক এক সাইজে চার পিস করে বিলিস্টার করা আছে এখানে, যেইভাবে চাই ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা বারো, আচ্ছা বারো পিসের ব্লিস্টার।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনে মাল দেওয়া যাবে না ঈদের আগে তো, কন্ডিশন ছাড়া যদি আইসা নিয়ে যায় তাদের জন্য বেটার হয়।
আচ্ছা, কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবে ভাই, কুরিয়ার কন্ডিশন এগুলো দিতে পারবেন না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে বিশ্বাস করে টাকা পাঠাই দিল মাল পাঠাই দিব, বা কোরিয়ারের স্লিপ টেস্ট পাঠাই দিলে উনি মাল টাকাটা দিল, এরকম হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা ওকে। ভাই ড্রপ শোল্ডার এগুলো কত রাখবেন ভাই?
ড্রপ শোল্ডার ভাই আসলে আমরা তো উৎপাদন করে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে মানুষে হোলসেল করে, তো দয়া করে অনেকে খুচরার জন্য ফোন দেয়, আসলে ওইটা আমরা করতে সময় নাই, তো আমরা একশো আশি টাকা করে ড্রপ শোল্ডার করে দেই পাইকারি, জেনুইন যেটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা ওকে ভাই, তিনটা সাইজ পেয়ে যাবেন। ভাই তারপরটা দেখবো আমরা।
এই যে যেরকম এটা একটা, হ্যাঁ এটা যেহেতু আমাদের ছবিতে বা কোনো কাজ করা নাই, কেন প্রোডাক্ট অনেক সুন্দর, রানিং প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, অসাধারণ কিন্তু।
হুম তারপরে এই যে সলিডের ভিতরে এগুলা কালার, হ্যাঁ সিম্পলের মধ্যে, হ্যাঁ স্টিচ এগুলা খুব সুন্দর হয়।
ও আচ্ছা, এতে স্টিচ হবে না ভাই? আচ্ছা, কলার কাপে কিন্তু ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরকম বেসিক থেকে শুরু করে পলো শার্টের মানে সব রকমের ইয়াগুলো আমাদের কাছে হয়, কোয়ালিটিগুলো।
আচ্ছা হয়। আচ্ছা ভাই, প্রিয় দর্শক আমরা কিন্তু বাইরের ফ্যাক্টরিটা আমরা দেখে এসে চলুন যাই, কারণ বাইরের ফ্যাক্টরিতে কাজ চলছে, প্লাস প্রিন্টিং এ কিন্তু আমরা এরিয়াটা দেখে এসে চলুন। আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে জে আর ফ্যাশনের যে একটা এরিয়া আছে প্রিন্টিং এরিয়া। দেখেন এখানে যে এদিক যদি সামনে একটু এগিয়ে আসেন, এগুলো যে মেশিনগুলো আছে এগুলো সাবলিমেশন মেশিন। আর এপাশে দেখেন জে আর ফ্যাশনের যে নিজস্ব একটা লোগো এখানে আছে। আর যে এগুলো যে কার্যক্রমগুলো দেখছেন সব এখানে কিন্তু মেশিনগুলো আছে, আর এগুলো সব মেডিসিন কিন্তু এখানে রাখা আছে, বিভিন্ন যে মেডিসিন গুলো হয় সেগুলো এখানে রাখা আছে। আর যারা জিআর ফ্যাশন থেকে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। আমরা সামনে আরেকটু দেখাবো, এখানে কাটিং এরিয়া আছে, ফিনিশিং এরিয়া আছে, সেগুলো তো অবশ্যই দেখাবো। আর আমরা কিন্তু প্রিয় দর্শক, এটা কিন্তু আপনার জিআর ফ্যাশন, এখানে এখানে কিন্তু প্রোডাক্ট কিন্তু তৈরি করা হচ্ছে। দেখেন যে পোলো টি শার্ট হবে বা টি শার্ট হবে, এগুলো এখানে যারা যারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে তারা কিন্তু নিতে পারবে। এখানে কাটিং করে কিন্তু রাখা হচ্ছে বা এগুলো কলার কাপ এগুলো ম্যাচিং করা যেগুলো আছে, এগুলো দেখেন প্রোডাক্টগুলো সব এখানে কাটিং এ বা এখানে সুইং করা হচ্ছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। জি ভাই, আমরা কিন্তু ফ্যাক্টরি কিন্তু দেখে আসলাম ভাই, আপনার ওইখানে প্রিন্টিং এরিয়া বড় একটা এরিয়া আছে, ঠিক না?
হুম
যে মেডিসিন গুলো আছে সেগুলো আমরা কেমিক্যাল গুলো দেখে আসলাম।
জি
এখন যদি কেউ আপনার সাথে এরকম মানে আপনার ফ্যাক্টরি নিয়ে কাজ করতে যায়, অনেকে আমার বিদেশি ভাইয়েরা আছে, হ্যাঁ, তাদের জন্য একটু বলতেন।
হুম জি আসলে কালাম ভাই, আপনার তো অনেক ভিডিও দেখে অনেক ভাই আছে, হ্যাঁ, অনেকেই ব্যবসা করে বায়ার, অথবা অনেকে বলে ভাই, যারা বিভিন্ন জবে আছেন বাইরে, দেশের বাইরে, টাকা আছে, চিন্তা করে যে কি জানি করা যায়, পাশাপাশি একটা করলে ভালো হইতো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, রাইট, আচ্ছা হ্যাঁ,
প্রপার ডকুমেন্টস সহিত বা ডকুমেন্টস অনুযায়ী আমার কাছে পার্টনারে ব্যবসা করতে পারবে বিশ্বস্ততার সহিত।
আচ্ছা
আপনি কালাম ভাই আপনি আছেন, হ্যাঁ, এগুলা নিয়ে বা তাদের যদি এখানে কোনো ভাই বা ব্যক্তি থাকে তাদেরকে সামনে রেখে প্রপার ডকুমেন্টস অনুযায়ী তারা আমাকে এখানে ইনভেস্ট করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
ওই ক্ষেত্রে যেটা বেনিফিট বা প্রফিট, সুদ না, ব্যবসার মাধ্যমে যেটা প্রফিট মুনাফা, আমি তাকে এক একটা স্টাইল বা এক একটা প্রোডাক্ট তৈরি করার পরে যে বিক্রির পরে যে একটা লাভ লসের হিসাব করে আমি তাকে লাভেরটা দিব, লসের এখানে কোনো হিসাব নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
লসটা হলে এটা আমার উপর দেওয়া হবে, তার তার চালানের বিন্দুমাত্র ঘাটতি বা লস দেখাবো না, হবেও না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা প্রিয় দর্শক, অনেকে আছে যারা ব্যবসা করতে চান আসলে ভয় পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই বাইরে এখানে চলে আসতে পারবেন। আমরা এইটুকু ছিল, আর আমাদের কিন্তু নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই, সেই পর্যন্ত আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বিজনেস আইডিয়া পান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই।